অনেক ধরনের কেকই তো করে দেখালাম, তো আজকে আমি দেখাবো হচ্ছে অরেঞ্জ কেক। অনেকেই কিন্তু অরেঞ্জ কেক অনেক বেশি লাইক করে থাকে। আমার যেমন অরেঞ্জ কেক অনেক ভালো লাগে, লেমন কেক ভালো লাগে। তো অরেঞ্জ কেকের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে বেশি শেয়ার করা হয়নি, তো যার কারণে আজকে ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি। তো এটা হচ্ছে 1 পাউন্ডের একটা অরেঞ্জ ফ্লেভারের স্পঞ্জ কেক। তো এখানে আমি হোয়াইট চকলেট গানাশ নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভার মানে অরেঞ্জ ইমালশন আর অরেঞ্জ কালার। এটা হচ্ছে আমি ফিলিং হিসেবে ব্যবহার করব অরেঞ্জ কেকের জন্য। অরেঞ্জ কেকের মধ্যে মূলত ফিলিং হিসেবে অরেঞ্জ কার্ড আর হচ্ছে আপনার অরেঞ্জ ফিলিংটা ইউজ করতে হয়। তো আমি হচ্ছে চকলেট গানাশ দিয়েই অরেঞ্জ গানাশ তৈরি করে সেটা হচ্ছে ফিলিং হিসেবে ব্যবহার করব। যখন এই কেকটা কাটা হবে, একদম এইখান থেকে যখন হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের এই গানাশটা বের হয়ে আসবে, তখন কিন্তু কেকটা খেতে বেশি মজা লাগবে। এই জন্য আমি হচ্ছে এই পদ্ধতিটা ইউজ করলাম। আপনারা চাইলে এখানে অরেঞ্জ কার্ড কিংবা হচ্ছে আপনার অরেঞ্জ ফিলিং ইউজ করতে পারেন। আমি হচ্ছে চকলেট গানাশ দিয়েই অরেঞ্জ ফ্লেভারের ফিলিংটা বানিয়ে দেন হচ্ছে আমি ইউজ করব আজকে। তো প্রথমে হচ্ছে আমি সুগার সিরাপ করে নিয়েছি স্পঞ্জ কেকে, এরপরে হচ্ছে আমি সুন্দর করে ক্রিম দিয়ে নিয়েছি। আর ক্রিমের মাঝখান দিয়ে আমি একটু ফাঁকা করে রাখবো, মানে চার সাইড দিয়ে একটু উঁচু করব, মাঝখানে একটু ডিপ গর্তের মধ্যে মতো করব, যাতে করে এই ফিলিংটা ব্যবহার করার পরে ফিলিংটা যাতে করে কেক থেকে বের না হয়ে আসে। এই জন্য আমি চার সাইডটা একটু ক্রিম দিয়ে উঁচু করে নিলাম, মাঝখানে একটু গর্ত করে নিয়েছি। এর মধ্যে আমি অরেঞ্জ ফ্লেভারের যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। উপরে হচ্ছে পরের লেয়ার কেকটা আমি দিয়ে দিলাম। অরেঞ্জ কেক কিন্তু খুবই মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় অরেঞ্জ কেক এভাবে বানাই, মাঝে মধ্যে হচ্ছে এর মধ্যে অরেঞ্জ কার্ড এবং মাঝে মধ্যে হচ্ছে অরেঞ্জ ফিলিংটা ইউজ করি, মাঝে মধ্যে হচ্ছে আবার চকলেট গানাশ দিয়ে ফিলিং বানিয়ে তারপরে হচ্ছে ইউজ করি। তো ভালো করে ক্রাম কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজতে বের করে আবার হচ্ছে আমি ক্রিম করে নিচ্ছি। আর এই এখন যে ক্রিমটা ইউজ করছি এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের ক্রিম। অরেঞ্জ কেকের বেসটা থাকবে আর হচ্ছে পুরো কেকের ডেকোরেশনটা ভ্যানিলা ফ্লেভারের থাকবে। অরেঞ্জের সঙ্গে ভ্যানিলা ফ্লেভারটা খুবই দুর্দান্ত একটা কম্বিনেশন। আপনারা যারা অরেঞ্জ ফ্লেভারে কেক খাননি বা ট্রাই করেনি তারা করতে পারেন ট্রাই, অবশ্যই ভালো লাগবে, আমারও ভালো লাগে। তো আজকে যে কেকটা করছি এটা হচ্ছে রিপিট কেতার কে অর্ডারের কাজ ছিল। তো খুবই ভালো লাগছিল যে সবাই শুধু chocolate cake, vanilla cake, chocolate cake, vanilla cake এ ধরনের কেক বেশি অর্ডার করে থাকে। তো আজকে একটা অরেঞ্জ কেকের অর্ডার পেলাম, যার কারণে ভালো লাগলো। আর আমি হচ্ছে সবথেকে বেশি তৈরি করেছি চকলেট কেক, কারণ আমার পেজের মোস্ট ডিমান্ডিং হচ্ছে চকলেট কেক। চকলেট কেকটা বেশি যায় আমার, আর ভ্যানিলা তো আছেই, ওটা তো কমন একটা কেক। আর তার সঙ্গে মোটামুটি রেড ভেলভেট ভালো যায়, আর তার মধ্যে মাঝে মধ্যে অরেঞ্জ কেক বানাই। তবে স্ট্রবেরি, লেমন কেক এই ধরনের কেক আমি খুবই কম বানিয়েছি, এগুলোর অর্ডার আসেনি তেমন, কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা মোটামুটি ওগুলা নেই বললেই চলে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে ক্রিমটা দিয়ে দিয়েছি। আর ক্রিমটা হচ্ছে আমি হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে রেখেছি, কালারটা খুবই সুন্দর ছিল। যেহেতু আমার লাইটিংয়ের ব্যবস্থা ভালো ছিল না, এই জন্য ভিডিওর মাধ্যমে সুন্দর করে তুলতে পারিনি। এই পিঙ্ক কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এই ধরনের পিঙ্ক কালার দিয়ে কেক ডেকোরেশন করলে অনেক আকর্ষণীয় লাগে। তো সুন্দর করে ফিনিশিংটা দিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে 1M nozzle দিয়ে আমি ডেকোরেশনটা করছি। আর যখন আমি কেকের ডেকোরেশন করছিলাম তখন একদম গরম ছিল, তারপরে হচ্ছে ফ্যান বন্ধ ছিল, কারেন্ট ছিল না, যার কারণে কেকটা হচ্ছে একটু নরম নরম হয়ে গিয়েছিল ক্রিমটা। আমি দ্রুত করে কাজটা সেরে নর্মাল ফ্রিজে কেকটা রেখে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু অরেঞ্জ কেকের মধ্যে আমি যেমন সুগার সিরাপও ইউজ করেছি, আবার হচ্ছে চকলেট গানাশ দিয়েই অরেঞ্জ ফ্লেভারের গানাশ তৈরি করে নিয়েছিলাম, সেটা ইউজ করেছি। আপনারা অবশ্যই এখানে অরেঞ্জ কার্ড ইউজ করবেন। অরেঞ্জ কার্ড সবসময় আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে হচ্ছে আমি এখানে চকলেট গানাশটা ইউজ করেছি।
তো আজকের কেকটা ছিল খুবই সিম্পল, আর সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে পারেন, কারণ এ ধরনের ডেকোরেশন আমার খুবই ভালো লাগে। এই ধরনের ডেকোরেশন কিন্তু একটা নজল দিয়ে কমপ্লিট করা যায়। যাই হোক, এটা একটা কমন ডিজাইন, এগুলো হচ্ছে নতুনরা পুরানোরা সবাই মোটামুটি করে থাকেন। আমার কাছেও ভালো লাগে, যেহেতু এটা কাস্টমারের দেয়া কেকটা ছিল, কেকের অর্ডার ছিল। এটা হচ্ছে আমার নিজের ইচ্ছা মতো ডিজাইন করিনি, কাস্টমার বলে দিয়েছিল এভাবে ডিজাইনটা করতে, আমি সেভাবে করার চেষ্টা করেছি। বাট কাস্টমার যে পিকচারটা দিয়েছিল সেখানে হচ্ছে এক সাইডে ফুলটা হবে, আর আমি দিয়েছি দুই পাটের ফুলটা। তো দেখতেই পাচ্ছেন কিছু নন এডিবল বাটারফ্লাইও দিয়ে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ কেকের কালারটা অনেক সুন্দর আসছিল, আর যেহেতু লাইটিংয়ের জন্য আমি ধরতে পারিনি কালারটা। তো আজকের কেকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সঙ্গেই থাকবেন আমার পেজে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।